হাই গাইস, সব ভালো তো? Welcome to my channel, আমি ত্রিদীপ, তোমরা হচ্ছে ট্রাভেল উইথ ত্রিদীপ। তো আজকের ব্লগটা হলো বোলপুরের সবথেকে বিখ্যাত সোনাঝুরি হাট, সেটাকে নিয়ে। তো হাটে কি কি বিক্রি হয় আর কত টাকা দাম, সেগুলো আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরবো।
দেহ যায় বিলীন হইয়া, পরমাত্মার কর্ম লইয়া, দেহ যায় বিলীন হইয়া, এ দেহে হয়ে যায় বেকার। কে বলে মানুষ মরে, ওই আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে।
কত টাকা কাকু ব্যাগগুলো? এগুলো আর ওগুলো কি চামড়ার ব্যাগ? লেদারের। ওগুলোর দাম কীরকম আছে? দেড়শো টাকা করে।
করেছিল
একশো ষাট স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস একশো ষাট বড়গুলো কি সব সেম দাম?
ব্যাংক ওখান থেকে বলে এর জন্যই রিয়া আমায় বলছিল আসতে। ও আসলে এতক্ষণ আমাদের মাস্তিটা would have gone to hundred percent.
তিনশো কুড়ি। একশো ষাট কি এগুলো? সাড়ে তিনশো। এগুলো ফুল হাতা, হাফ হাতা কিরকম দাম আছে? হ্যাঁ,
এই টাইপের পাঞ্জাবিগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা।
এটা একশো। এই এগুলো কিরকম দাম আছে? দুশো টাকা।
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো ষাট টাকা।
এইটা
ওই জিন্সের ওই লাস্টে কালোটা আছে একশো কুড়ি টাকা।
ওইটা
হ্যাঁ, ওই সাদা শার্ট আছে ওটা একশো চল্লিশ টাকা।
এই টাইপের জামাগুলোর প্রাইস সাধারণত দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। এই রকম টাইপের জামাগুলোর প্রাইস হলো দুশো টাকা। শাড়ির প্রাইস সাধারণত আড়াইশো টাকা দিয়ে স্টার্ট হচ্ছে। তো আমার মনে হয় এখানে শাড়ির প্রাইসটা অনেকটাই কম।
বলছি হারের কিরম দাম আছে একটু বলো না। হারগুলোর কিরম দাম আছে? ওপরে গুলো একশো সত্তর, তাই তো? একশো দেড়শো সব নিচেরগুলো। এই এইগুলো সব একশো, আর উপরে গুলো আর ব্রেসলেটগুলো জোড়া তিরিশ। এটা চুয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এটা চুয়াল্লিশ। একটু তুলো তোলো, ওই চুয়াল্লিশে তোলো একটু। আর অন্য কালার দেখানো একটু। এটা বিয়াল্লিশ ফেলো দেখি, একটু খোলো না। বিয়াল্লিশ কি আসবে? এগুলো সব ফুল পাঞ্জাবি তাই তো? প্রাইস কীরকম আছে? এগুলো দুশো কুড়ি, আর তারপর এগুলো দুশো আশি, এই কাজ করা যেগুলো তাই তো? আর দুশো ষাট কোনগুলো? এগুলো আড়াইশো তাই তো? আর কুর্তাও তো আছে। কুর্তা কত দিয়ে স্টার্ট? দুশো দিয়ে। এই কুর্তাটা তোমার কাছ থেকে নিয়ে যাওয়া, এটা তোমার কাছ থেকে নিয়ে যাওয়া, এই লাস্ট দু মাস আগেই নিয়ে গেছি।
সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা।
কত করে কাকুগুলো? ষাট টাকা। আর একটু
তুই ভালোবেসে গেলি ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা।
এগুলো কত করে? সত্তর।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে একেবারে।
তো গাইজ, ইনি হলেন সোনাঝুরির মাখা কাকু, আর আমরা এখন আমরা মাখা খাচ্ছি। আর আমার ভিডিওটা এখানেই শেষ। কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো।